মোচা তো পাড়া হয়ে গেল, চলো এইবারে আমি নিয়ে গিয়ে কাটবো। তোমরা দেখতে থাকো কেমনভাবে কাটবো আর রান্নাটা কিভাবে আমি করি।
ও মা, তা কি করতেছো?
মোচা পারবো, মোচা।
মোচা? আজ মোচা রান্না হবে?
হ্যাঁ, আজকের মোচা রান্না হবে।
কই মোচা কই?
আরে এই তো, এই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যালো বন্ধুরা, আজকের আমি মোচার ডালনা করব, তাই মোচা পাড়তে এসেছি গাছে, কিন্তু অনেক উঁচুই তো পারা যাবে না, তাই আমি এই চৌকি দিয়ে মোচাটা পারবো।
উপরে পড়ে গেছে।
মোচা তো পাড়া হয়ে গেল, চলো এইবারে আমি নিয়ে গিয়ে কাটবো। তোমরা দেখতে থাকো কেমনভাবে কাটবো আর রান্নাটা কিভাবে আমি করি। আমি এইবারে মোচাটা কাটবো, কিভাবে ছাড়াই তোমরা দেখো। এই দেখো, মাঝখানে এর শক্ত শক্ত কাঠির মতো থাকবে, এইগুলো হাত দিয়ে বের করে ফেলে দিতে হবে। এই দেখো শক্ত মোচা তো কেটে নিয়েছি, এইবার আমি গরম জলে ফেলে দিয়ে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি, দিয়ে সিদ্ধ তো হয়ে গেছে মোচা, আমি এবারে ভালো করে চটকে নেব। আমি এইবারে চাপাবো। ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আর সব মশলা করে নিয়েছি। এই দেখো, আজকের আমি নিরামিষ করব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেল তো গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেব চিনি। দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে,
না না,
টমেটো কুচি, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আলু। একটু নাড়াচাড়া করে নিয়ে আলুটা দিয়ে দেব মোচা। সিদ্ধ মোচাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর এবার দিয়ে দেব জল। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেব এবারে আমি ছোলা। দিয়ে কিছুক্ষণ আমি
হাত দাও।
দেখো কি সুন্দর হয়ে গেছে। দিয়ে দেব ভাজা জিরে ধনে গুঁড়ো করা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। দিয়ে দেব আমি ঘি। দিয়ে মোচার ডালাটা নামিয়ে নেব। এইবার আমি নামিয়ে নেব। আমার মোচার ডালনা হয়ে গেছে।
না।
হয়েছে।